পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পশ্চিমাদের হুমকির মাঝেই ইরানের নতুন পরমাণু ঘাঁটি উন্মোচন। এবারে জানাবো মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ঘোষণা, পশ্চিমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান। জানিয়ে দিব ইরানকে নাজেহাল করতে চান ট্রাম্প, প্রথম দফায় নিষেধাজ্ঞা জারি। এদিকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সঙ্গে চুক্তিবদ্ধ উড়োজাহাজ ফিলিপাইনে বিধ্বস্ত হয়ে নিহত চার। সর্বশেষ জানিয়ে দিব ফরাসি যুদ্ধবিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের হুমকির মাঝেই ইরানের নতুন পরমাণু ঘাঁটি উন্মোচন। পশ্চিমাদের চাপ উপেক্ষা করেই ইরান প্রকাশ্যে আনল তাদের নতুন পরমাণু ঘাঁটি। ইরানের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন, জাতীয় নিরাপত্তা রক্ষায় পরমাণু সক্ষমতা আরও শক্তিশালী করবে তেহরান। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার জন্ম দিতে পারে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে বরাবরই সন্দিহান। এবার প্রকাশ্যে পরমাণু ঘাঁটি উন্মোচনের ফলে কূটনৈতিক টানাপোড়েন আরও তীব্র হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ নিয়ে ওয়াশিংটন কড়া প্রতিক্রিয়া জানিয়েছে, তবে তেহরান বলছে তাদের কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ এবং আত্মরক্ষার জন্য অপরিহার্য। মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ঘোষণা, পশ্চিমাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান। পশ্চিমা বিশ্বের আধিপত্য ও রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে এবার ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিল মুসলিম দেশগুলো। ও আইসি ও মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্রগুলো একযোগে বলছে, ইসলাম বিদ্বেষ, ফিলিস্তিন দখলদারিত্ব ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিশেষ করে গাজায় চলমান সহিংসতা ও মুসলিম দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমা শক্তিগুলোর হস্তক্ষেপের তীব্র নিন্দা জানানো হয়েছে। নেতারা জানিয়েছেন, মুসলিম উম্মাহকে নিজেদের স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে কৌশলগত পদক্ষেপ নিতে হবে। বিশ্লেষকদের মতে, এই ঘোষণার ফলে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মেরুকরণ সৃষ্টি হতে পারে, যা পশ্চিমা দুনিয়ার সঙ্গে মুসলিম বিশ্বের সম্পর্ককে আরও উত্তপ্ত করে তুলবে। ইরানকে নাজেহাল করতে চান ট্রাম্প, প্রথম দফায় নিষেধাজ্ঞা জারি। মার্কিন প্রেসিডেন্ট হিসাবে গত বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিনেই শতাধিক নির্বাহী আদেশেই সই করে ট্রাম্প এক প্রকার ঝড় তুলেন। এছাড়া চীনের পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এবার পদক্ষেপ নিলেন ইরানের বিরুদ্ধে।
কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসন প্রথম দফায় ইরানের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। তেহরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতেই ট্রাম্পের এই সিদ্ধান্ত। মার্কিন ট্রেজারি বিভাগ বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। বলা হয়, তারা ইরানের তেলের নেটওয়ার্ককে লক্ষ্যবস্তু করেছে। ইরানি ফার্ম, জাহাজ কোম্পানি ও এসবের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদিও বাইডেন প্রশাসন আমলেও এসব নিষেধাজ্ঞার আওতায় ছিল। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেছেন, ইরান সরকার এখনও তেল রাজস্বকে তার পারমাণবিক কর্মসূচির উন্নয়ন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং মনুষ্যবিহীন আকাশযান তৈরি এবং আঞ্চলিক প্রক্সি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন করার কাজে ব্যবহার করছে। এই ক্ষতিকারক কার্যকলাপের জন্য তহবিল সংগ্রহের জন্য ইরানের যে কোনো প্রচেষ্টাকে আক্রমণাত্মকভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বললেন বেসেন্ট। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সঙ্গে চুক্তিবদ্ধ উড়োজাহাজ ফিলিপাইনে বিধ্বস্ত হয়ে নিহত চার। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সঙ্গে চুক্তিবদ্ধ একটি ছোট উড়োজাহাজ ফিলিপাইনে বিধ্বস্ত হয়ে চারজন নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার দেশটির দক্ষিণাঞ্চলের মিন্দানাও দ্বীপের আমপাতুয়ানের কৃষি পৌরসভার কাছে এই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। পুলিশ ও কর্তৃপক্ষ এসব তথ্য নিশ্চিত করেছে। পুলিশ বলেছে, এখন উড়োজাহাজ বিধ্বস্তের কারণ নিশ্চিত হওয়া যায়নি। নিহত ব্যক্তিদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। আঞ্চলিক পুলিশের মুখপাত্র জোপি ভেনচুরা এএফপিকে বলেন, উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে একটি জল মহিষকে আঘাত করে। এতে ওই মহিষটি গুরুতর আঘাত পেয়েছে। পৌরসভার উদ্ধারকারী রিয়া মার্টিন বলেছেন, দুর্ঘটনাস্থল থেকে আমরা চারজনের মরদেহ উদ্ধার করেছি। কর্তৃপক্ষ দুর্ঘটনাস্থল ঘিরে রেখেছে। এই উদ্ধারকর্মী আরও বলেন, এই মরদেহগুলো বিধ্বস্ত উড়োজাহাজটির পাশে পাওয়া গেছে। উড়োজাহাজটি ভেঙে দুই টুকরো হয়ে গেছে। ফিলিপাইনের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই দুর্ঘটনার কথা নিশ্চিত করেছে, তবে তারা এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। সংবাদ সংস্থা এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, বিধ্বস্ত উড়োজাহাজটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সঙ্গে চুক্তিবদ্ধ ছিল। ফিলিপাইনে যুক্তরাষ্ট্রের দূতাবাসের মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কমান্ডো এ বিষয়ে একটি বিবৃতি দেবে বলে জানিয়েছেন তিনি। ফরাসি যুদ্ধবিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। ফরাসি যুদ্ধবিমান মিরাজ পৌঁছেছে ইউক্রেনে। আগেই এই যুদ্ধবিমান ইউক্রেনকে দেওয়ার অঙ্গীকার করেছিল ফ্রান্স। বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নেদারল্যান্ডস থেকে এফ সিক্সটিন যুদ্ধবিমান তাদের কাছে এসে পৌঁছেছে। ফ্রান্স থেকে এসেছে মিরাজ two thousand five যুদ্ধবিমান। জেলেনস্কি বলেছেন, আমাদের বিমান বাহিনী ফ্রান্সের যুদ্ধ বিমান হাতে পেয়েছে। আমি এর জন্য ফরাসি প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ধন্যবাদ জানাতে চাই, তিনি কথা রেখেছেন। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনের বিমান বাহিনীর অফিসারদের ফ্রান্সে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিভাবে মিরাজ যুদ্ধ বিমান চালাতে হয় তা শেখানো হয়েছে। এদিন ইউক্রেনের ফাইটার পাইলটরাই ফ্রান্স থেকে ইউক্রেনে এই বিমানগুলি নিয়ে গেছেন। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে ম্যাক্রো জানিয়েছিলেন ইউক্রেনকে মিরাজ যুদ্ধবিমান দেওয়া হবে, কিন্তু কতগুলো দেওয়া হবে তা স্পষ্ট করা হয়নি। তবে ফরাসি পার্লামেন্টের সূত্র ডয়চে ভেলকে জানিয়েছেন, পার্লামেন্টের বাজেট অনুযায়ী ইউক্রেনকে ছয়টি মিরাজ বিমান পাঠানো হবে বলে জানা গেছে। যদিও ফরাসি কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, নেদারল্যান্ডস থেকে আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমানও এসে পৌঁছেছে। খুব দ্রুত এই বিমান রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ব্যবহৃত হবে বলে তিনি জানিয়েছেন। নেদারল্যান্ডস ছাড়াও আরও বেশ কিছু ইউরোপীয় দেশ ইউক্রেনকে জানিয়েছিল আমেরিকার তৈরি এফ সিক্সটিন বিমান তারা জেলেনস্কিকে দেবে। গাজা থেকে ফিলিস্তিনিদের হটাতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা, খুশি নেতানিয়াহু। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা থেকে ফিলিস্তিনিদের হটানোর পরিকল্পনার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে ট্রাম্প গাজাকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণের কথা জানিয়েছে। ট্রাম্পের এসব পরিকল্পনার প্রশংসা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু সরাসরি ডোনাল্ড ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা নিয়ে কিছু বলেননি, তবে গাজা থেকে ফিলিস্তিনিদের সরানোর পরিকল্পনার সমর্থন জানিয়েছেন তিনি। নেতানিয়াহু বলেছেন, আমি বোঝাতে চাচ্ছি ওই পরিকল্পনায় কী সমস্যা। তারা গাজা থেকে সরে যেতে পারে, তারা ফিরেও আসতে পারে, কিন্তু গাজাকে পুনর্নির্মাণ করতে হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী জানান যে তার বিশ্বাস হয় না ট্রাম্প গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মার্কিন সেনাদের পাঠাবেন। গত পঁচিশ জানুয়ারি থেকে ট্রাম্প বারবার বলছেন, মিশর, জর্ডানের মতো আরব দেশগুলোর উচিত গাজা থেকে ফিলিস্তিনিদের নেওয়া। তবে ট্রাম্পের এই পরামর্শ প্রত্যাখ্যান করেছেন আরব ও ফিলিস্তিনের নেতারা।